আপনি কি জানেন কি খেলে রোগা পটকা লোক মোটা হয়ে যায়? সাপ কোন রং দেখলে পাগল হয়ে যায়? এমন কোন পাখি আছে যে ফুচকা খায়? কোন গাছের বীজ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে? মৌমাছি একবারে কতগুলো ফুলের রস পান করতে পারে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন দেশে সর্বপ্রথম রেল পরিবহন ব্যবস্থা শুরু হয়? A England, B Germany, C Bharat নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর এ ইংল্যান্ড। কোন ফল খেলে শরীরে ভিটামিনের অভাব পূরণ হয়? এ শসা, বি আপেল, সি পেঁপে নাকি ডি কলা? সঠিক উত্তর সি পেঁপে। লস্যি খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? এ ক্যান্সার, বি কিডনির পাথর, সি পেট ব্যথা নাকি ডি কোলেস্টেরল? সঠিক উত্তর ডি কোলেস্টেরল। কোন ডাল খেলে আমাদের শরীরে রক্ত বাড়ে? এ মটর ডাল, বি ছোলার ডাল, সি মুগ ডাল নাকি ডি অড়হর ডাল? সঠিক উত্তর বি ছোলার ডাল। কোন সবজি খেলে আমাদের চুল পড়ে না? এ টমেটো, বি মটর, সি পালং শাক নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর সি পালং শাক। প্রতিদিন কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ দূরে থাকে? এ ঢ্যাঁড়স, বি পটল, সি আলু নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ ঢ্যাঁড়স। কি খেলে রোগা পটকা লোক মোটা হয়ে যায়? এ ডিম, বি কলা, সি ডালিম নাকি ডি পিনাট বাটার? সঠিক উত্তর ডি পিনাট বাটার। কোন পাখিকে রাতের রাজা নামে ডাকা হয়? এ কাক, বি পেঁচা, সি পায়রা নাকি ডি বাদুড়? সঠিক উত্তর বি পেঁচা।
ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? এ টমেটো, বি লবণ, সি লেবুর রস নাকি ডি শশা? সঠিক উত্তর সি লেবুর রস। পৃথিবীতে নিচের কোন জিনিসটি সবথেকে বেশি কেনা হয়? এ মোবাইল, বি কাগজ, সি কম্পিউটার নাকি ডি চা? সঠিক উত্তর বি কাগজ। মাছ খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? এ কিডনির রোগ, বি হার্টের রোগ, সি ফুসফুসের রোগ নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি ফুসফুসের রোগ। রোজ সকালে একটি করে ডিম সিদ্ধ খেলে শরীরে কি হয়? এ শক্তি বাড়ে, বি পেট ব্যথা করে, সি ক্লান্তি দূর হয় নাকি ডি অ্যাসিডিটি বাড়ে? সঠিক উত্তর এ শক্তি বাড়ে। মৌমাছি একবারে কতগুলি ফুলের রস পান করতে পারে? এ 20টি, বি 50টি, সি 100টি নাকি ডি 200টি? সঠিক উত্তর সি 100টি। মাছ খাওয়ার পর দুধ খেলে কী সমস্যা হতে পারে? এ আলসার, বি বদহজম, সি শ্বাসকষ্ট নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর বি বদহজম। ঘিয়ের সাথে কি খেলে মানুষ অসুস্থ হতে পারে? এ কাঁচা লঙ্কা, বি লেবু, সি লবণ নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? এ 5 ঘন্টা, বি 8 ঘন্টা, সি 10 ঘন্টা নাকি ডি 12 ঘন্টা? সঠিক উত্তর বি 8 ঘন্টা। কোন গাছের বীজ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে? এ গমের বীজ, বি ধানের বীজ, সি সূর্যমুখীর বীজ নাকি ডি সরিষার বীজ? সঠিক উত্তর সি সূর্যমুখীর বীজ।
কোন ঋতুতে আমাদের হজম শক্তি কমে যায়? এ গ্রীষ্মকালে, বি শীতকালে, সি বর্ষাকালে নাকি ডি বসন্তকালে? সঠিক উত্তর বি শীতকালে। মহাত্মা গান্ধী পেশায় কী ছিলেন? এ পুলিশ, বি ডাক্তার, সি উকিল নাকি ডি শিক্ষক? সঠিক উত্তর সি উকিল। গাছে ড্যাশ গোঁফে তেল শূন্যস্থানে কোন ফলের নাম হবে? এ আম, বি কাঁঠাল, সি লিচু নাকি ডি কলা? সঠিক উত্তরটি জানা থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে শরীরের বাড়তি চর্বি কমে যায়? এ মধু, B green tea, C coffee নাকি ডি কলা? সঠিক উত্তর বি গ্রিন টি। এমন কোন পাখি আছে যে ফুচকা খায়? এ কাক, বি ময়ূর, সি চড়ুই নাকি ডি টিয়া? সঠিক উত্তর সি চড়ুই। প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরে কি দ্রুত বাড়ে? এ শক্তি বাড়ে, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি বুদ্ধি বাড়ে নাকি ডি হজম শক্তি বাড়ে? সঠিক উত্তর এ শক্তি বাড়ে। কোন ভিটামিন চোখে ছানি পড়া রোধ করতে সাহায্য করে? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। সাপ কোন রং দেখলে পাগল হয়ে যায়? এ লাল, বি নীল, সি হলুদ নাকি ডি কালো? সঠিক উত্তর বি নীল। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে শরীরে অনেক শক্তি তৈরি হয়? এ আম, বি আঙ্গুর, সি কলা নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি কলা।
হলুদ রঙের আপেল কোন দেশে পাওয়া যায়? এ ভারতে, বি নিউজিল্যান্ডে, সি জাপানে, নাকি ডি শ্রীলঙ্কায়? সঠিক উত্তর বি নিউজিল্যান্ডে। কোন ফল খেলে চেহারা অনেক সুন্দর হয়? এ কলা, বি আনারস, সি ডালিম, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। প্রতিদিন কোন খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ ডিম, বি দুধ, সি শাকসবজি, নাকি ডি কফি? সঠিক উত্তর সি শাকসবজি। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।